আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি আপনারা ভিডিও বানাতে বানাতে ক্লান্ত? রেগুলার ভিডিও আপলোড করতেছেন ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে, ভিউ হচ্ছে না, সাবস্ক্রাইব পাচ্ছেন না। এখানে মন খারাপের কিছুই নেই। আপনি তো কয়েকদিন যাবত ইউটিউব বা ফেসবুক পেজে কাজে শুরু করেছেন। আপনার থেকে যারা পুরনো, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, ফেসবুক পেজে, ফেসবুকে, ইউটিউবে যারা কাজ করতেছে দীর্ঘদিন যাবৎ, তাদের কাজের বয়স 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর এরকম আছে। তারা তো ক্লান্ত হয় নাই। আর আপনি যদি ক্লান্ত হয়ে যান, আমরা যদি ক্লান্ত হয়ে যাই, এটা আমাদের জন্য মোটেও ভালো লক্ষণ না। এজন্য ক্লান্ত না হয়ে আপনি কাজ করুন, মনোযোগ দিয়ে কাজ করুন, ভিডিওর মান ভালো করুন, ভিডিওতে ভালো ভয়েস কভার দেওয়ার চেষ্টা করুন। আর যে কুকুর, বিড়াল, বাসের শব্দ শুনতেছেন, এগুলো থেকে দূরে থাকুন। আমার তো ভাই নিজের স্টুডিও, পার্সোনাল রুম নাই, যেখানে চাকরি করতেছি এখান থেকে কাজ করার চেষ্টা করতেছি। তো আপনি যেখানে আছেন সেখান থেকে কাজ করুন, ধৈর্য না হারিয়ে, নিজেকে ব্যস্ততা না দেখিয়ে ভালো মানে ভিডিও তৈরি করুন। চেষ্টা করবেন রেগুলার 2 থেকে 3টা, সর্বনিম্ন একটা ভিডিও আপলোড করতে। দেখবেন আজ না কাল কিছুদিন পর ঠিক ইনশাআল্লাহ আপনার পেজ বা চ্যানেল গ্রো হবে, বড় হয়ে যাবে, আপনার সফলতার মুখ ধরা দিবে। আর আপনি যদি অল্পতেই তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যান, অস্বস্তি প্রকাশ করেন, তাহলে কিন্তু আপনার বড় হতে পারবেন না, আর সফলতা আপনার কাছে ধরা দিবে না। এজন্য ভালো মানের ভিডিও তৈরি করুন, আর নিজেকে ঠিক রেখে, অর্থাৎ নিজের চাকরি, নিজের অবস্থান, নিজের পার্সোনালিটি ঠিক রেখে নিজেকে মানুষের কাছে সস্তা না বানিয়ে দিন না। ফানি ভিডিও তৈরি করলে টাকা ইনকাম হয় ভালো, যারা করে তাদেরকে আমি ভালো বলি, অবশ্যই ধন্যবাদ তাদেরকে, কিন্তু এটা আমাদের দ্বারা শোভা পাবে না। আমরা যারা মাদ্রাসায় শিক্ষকতা করি, চাকরি করি, দিন শিখাই মানুষকে, আমাদের দ্বারা কিছু হয়তো কথা এখানে আসবে, বলতে পারবো, কিন্তু নিজেকে যদি ফানি ভিডিও তৈরি করে সস্তা বানিয়ে দেন, তাহলে আপনার মান থাকবে না মানুষের কাছে এবং আপনার পার্সোনালিটি কমে যাবে। এই জন্য পার্সোনালিটি ঠিক রেখে ভালো মানের ভিডিও তৈরি করুন, ভালো মানের ভয়েস কভার দেওয়ার চেষ্টা করুন, ভালো মানের ওয়্যারলেস মাইক্রোফোন ব্যবহার করার চেষ্টা করবেন। ভালো মানের মাইক্রোফোন মানে এর মানে এটা না আপনি শুরুতেই অনেক টাকা এখানে ইনভেস্ট করে ফেলবেন। এখানে একসাথে ইনভেস্ট না করে আস্তে আস্তে ইনভেস্ট করেন। যদি আস্তে আস্তে না পারেন, আপনার যে স্মার্টফোনটা আছে সেটা দিয়ে ভিডিও কাজ করুন। আপনি যখন আর্নিং করতে পারবেন এখান থেকে, চেষ্টা করুন, যদি আর্নিং করতে পারেন তখন আপনি দামি দামি মাইক্রোফোন ব্যবহার করবেন। আর আপনি শুরুতে যদি অনেক টাকা ইনভেস্ট করে ফেলেন, তাহলে কিন্তু একটা পর্যায়ে গিয়ে নিজে খুব ক্লান্ত হয়ে যাবেন এবং আপনার অর্থ ওই পরিমাণ আগের মতো ব্যয় করতে পারবেন না। এজন্য প্রত্যেকটা ইউটিউবার এটাই বলে, আগেই আপনি অনেক টাকা ইনভেস্ট না করে এখানে আপনি কাজ করুন, যেটা আছে সেই স্মার্টফোন দিয়ে, তাহলে আপনার কাজের গতি দ্বারা ঠিক থাকবে।